বুধবার এই শব্দ উচ্চারণ করলেই সুখ, সমৃদ্ধি, অর্থ, মান, সম্মান যা কিছু চাইবেন সমস্ত কিছু বৃদ্ধি পাবে। মা লক্ষ্মী প্রসন্ন হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে চুম্বকের মতো অর্থ আকর্ষিত হতে থাকবে। চাকরি বাকরি, ব্যবসা, আপনি যে কাজই করছেন সেখানে ইমপ্রুভমেন্ট হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুপ্ত গ্রন্থ থেকে তুলে আনা একটি চমৎকার মাতা লক্ষ্মীকে প্রসন্ন করা শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র আপনি বুধবার 108 বার জপ করবেন, করলেই কিন্তু এই মন্ত্রের প্রভাব আপনি আপনার জীবনে দেখতে পাবেন। যারা ধন সম্পত্তি, অর্থ ইনকাম করতে চান, যারা চান জীবনে লাক অ্যাট্রাকশন, যারা চান মাতা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা আপনার জীবনে থাকুক, মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি আপনার জীবনে আকর্ষিত হতেই থাকুক, তারা অবশ্যই এই প্রয়োগটি করবেন, সম্পূর্ণ শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে করবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ইনকাম পাতি যে দেবী, তিনি হলেন মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে আপনি যদি প্রসন্ন করতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ, মান, সম্মান সমস্ত কিছু কিন্তু অ্যাট্রাক্ট হয়। আজকের ভিডিওতে আমি যে শক্তিশালী ক্রিয়াটি বলবো, যে শক্তিশালী মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি আপনাকে বুধবার দিন 108 বার জপ করতে হবে। তো আসুন মন্ত্রটি আমরা জেনে নিই এবং মন্ত্রটি জপ করার নিয়ম সমস্ত কিছু আমি কিন্তু বলবো। ভিডিওটি কিন্তু এক মুহূর্ত স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটি নিয়ম পালন করলে আপনি দেখবেন যে মাতা লক্ষ্মীর কৃপাতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অবশ্যই অ্যাট্রাক্ট হতে থাকবে। তো প্রথমেই মন্ত্রটি বলছি, এখানে বলা হয়েছে যে সৌভাগ্য বৃদ্ধিকারক মন্ত্র। ইয়েস বন্ধুরা, সৌভাগ্য বৃদ্ধিকারক মন্ত্র, অর্থাৎ এই মন্ত্র আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য কিন্তু বৃদ্ধি করবে। তো এখানে বলা হয়েছে যে আজকাল অধিকাংশ পরিবার আকস্মিক ব্যয় হেতু খরচের মাত্রা খুব বেড়ে গেছে। অর্থাৎ আপনার জীবনে যদি আয়ের থেকে ব্যয় অনেক বেশি হয়ে থাকে, তো সেই ব্যয়টাকে নিয়ন্ত্রণ করে আপনার যাতে ইনকাম অনেক গুণ বেড়ে যায়, তার জন্য এই মন্ত্র আপনি প্রয়োগ করবেন। তো মন্ত্রটা এখানে বলা হয়েছে, মন্ত্রটা বলেছে, এখানে বলা হয়েছে এই মন্ত্রের প্রভাবে আর্থিক সংকট দূরীভূত হয়, মাতা লক্ষ্মীর কৃপা হয় এবং মাতা লক্ষ্মীর কৃপায় জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ আকর্ষিত হতে থাকে। প্রচণ্ড শক্তিশালী মন্ত্র। মন্ত্রটা বলছি, লিখে নিন। মন্ত্রটা হলো ওম শ্রীং শ্রীং শ্রীং। ইয়েস বন্ধুরা, ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। আবার বলছি, ওম শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। আমি বানানটিও এখানে লিখে দিচ্ছি, আপনারা দেখে লিখে নিন। ওম তালবসয় রফলা দীর্ঘই অনুস্কর শ্রীং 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 তিনবার, কমলে কমলে কমলালয়ে প্রসীদ পয়রবলা দন্তসয় দীর্ঘই দ প্রসীদ প্রসীদ শ্রীং তালবসয় রবলা দীর্ঘই অনুস্কর শ্রীং ওম মহালক্ষ্মী নম। ম হয়াকার ল ক্ষয় ময়ে ঐকার ল ক্ষয় ময়জাফলা ঐকার লক্ষ্মী দন্তান্ন ম বিসর্গ বা দন্তান্ন ম ওকার নম। তো এই যে মন্ত্র, এই মন্ত্র জপের বিধি বলে দিচ্ছি, বিধিটাও আপনারা শুনে নিন। বিধি হলো ধন ও ঐশ্বর্যের দেবী লক্ষ্মী, তার চিত্র বা প্রতিমা সামনে রেখে, অর্থাৎ মাতা লক্ষ্মীর প্রতিমা সামনে বা চিত্র সামনে রেখে এই প্রক্রিয়া করতে হবে। মনে মনে চিন্তা করতে করতে জপ করতে হবে, অর্থাৎ মাতা লক্ষ্মীর প্রতিমা বা চিত্র সামনে রেখে বা মাতা লক্ষ্মীর মানসিক ধ্যান করে এই মন্ত্র আপনাকে জপ করতে হবে বুধবার দিন 108 বার। প্রতি বুধবার আপনি 108 বার আপনি এই জপটা করতে পারেন। এখানে বলা হয়েছে বুধবার রাত্রিকালে জপ সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ আপনি রাত্রি 9টা থেকে 12টার মধ্যে আপনি এই জপ করতে পারেন। এইভাবে বুধবার থেকে জপ শুরু করে প্রত্যহ জপ করতে হবে। আচ্ছা, এখানে আরও একটি বিধি বলা হয়েছে। এখানে বলা হয়েছে চন্দন, লাল ফুল, ধূপ, দীপ, অক্ষত দ্বারা লক্ষ্মী দেবীর পূজা করে বা প্রতিমূর্তির সামনে রেখে ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে প্রতিদিন উক্ত মন্ত্র 108 বার জপ করবে। উক্তভাবে কিছুদিন জপ করলে মনোবাসনা সিদ্ধ হয়, সংসারের দুঃখ দারিদ্রতা দূর হয়, মানসিক শান্তি ফিরে আসে। বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে গ্রন্থে বলা হয়েছে আপনি বুধবার দিন থেকে এই মন্ত্র জপ করবেন রাত্রিকালে, অর্থাৎ রাত্রি 9টা থেকে 12টার আগের মধ্যে আপনি এই মন্ত্র 108 বার করে জপ করুন। কিছুদিন জপ করলেই দেখবেন আপনার যে মনোবাঞ্ছা সেটা পূর্ণ হতে শুরু করবে, অর্থাৎ আপনার সামনে বিভিন্নভাবে কিন্তু অর্থ ইনকামের রাস্তা চলে আসবে। আপনার বিজনেসটা যদি কম মন্দা চলে, বিজনেসে ইমপ্রুভ হতে শুরু করবে। আপনি যদি চাকরি করেন, চাকরিতে প্রমোশনের যোগ চলে আসবে। যারা বেকার আছে, বেকারদের ভালো ভালো কাজের সুযোগ আসবে। এইভাবে কিন্তু বিভিন্ন অপরচুনিটি আসবে। মন্ত্র, তন্ত্র, যে কোনো ক্রিয়াকলাপ আপনার সামনে কিন্তু বিভিন্ন ধরনের অপরচুনিটি নিয়ে আসবে। সেই অপরচুনিটির ওপর আপনাকে কিন্তু অ্যাকশান নিতে হবে, কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো বন্ধুরা, বুধবার থেকে এই মন্ত্র জপ শুরু করুন। আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি যথাসাধ্য আপনি মাতা লক্ষ্মীর সামনে আপনি প্রসাদী দিন, আপনার যতটুকু সামর্থ্য প্রসাদী দিয়ে একটু ফুল দিন, দিয়ে মাতা লক্ষ্মীর কাছে আপনি হাত জোড়ো করে আপনি মনে মনে মাতা লক্ষ্মীর স্মরণ করে বা মাতা লক্ষ্মীর একটি ইমেজ কল্পনা করে বা মাতা লক্ষ্মীর মূর্তির সামনে এই মন্ত্র জপ করুন। এবং মন্ত্র জপ হয়ে গেলে আপনি 1 মিনিট কল্পনা করুন যে মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করছেন এবং আপনি যে স্বপ্ন সফলের জন্য মা লক্ষ্মীর কাছে এই মন্ত্র জপ করছেন, মা লক্ষ্মীর আশীর্বাদে সেই স্বপ্ন সফল হয়ে গেছে। এটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি বিষয় বন্ধুরা। ডেফিনেটলি এই প্রয়োগ পদ্ধতি করে দেখুন, কিছু দিনের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি ও আন্তরিকতার সাথে করুন, ডেফিনেটলি মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন চেঞ্জ হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু পরস্পর এক শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।